আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জানাবো যে আপনাদের অনেকেই জিমেইল ফুল হয়ে যায়। আসলে জিমেইল ফুল হয়ে গেলে মোবাইলে বিভিন্ন সমস্যা দেখা যায়, মোবাইল ভারী হয়ে যায়। তাই আমি জানাবো কি কি করলে আপনার জিমেইলটি ফাঁকা হবে এবং মোবাইলে অনেক সমস্যা হবে না। যেমন দেখেন, এই জিমেইলে পনেরো জিবি পর্যন্ত আমি ইউজ করতে পারবো। আমার বারো জিবি প্লাস তেরো জিবির মতন আমি ইউজ করে ফেলেছি, কিন্তু খালি এখানে তো এস এম এস আছে, শুধু কি এস এম এসের জন্যই কি এই জিমেইলগুলো ফুল হয়ে গেছে? আমি আসলে আপনাদের দেখিয়ে দিব। দেখুন, আমি এগুলো ডিলিট করব। এখান থেকে ডিলিট করার পরে কতটুকু ফাঁকা হয় আপনারা দেখবেন, কতটুকু ফাঁকা হয় দেখার পরে আপনার নিজে নিজে ইয়ে চিন্তা করবেন। আসলে কয়েক জায়গায় আপনাদের সেটা ফাঁকা করতে হবে। কয়েক জায়গায় ফাঁকা না করলে আপনার জিমেইল কখনোই ফাঁকা হবে না। তাই আসুন আপনারা এই ভিডিওটি পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনাদের জিমেইল কিভাবে আপনারা নিজে নিজেই আপনারা ফাঁকা করতে পারবেন। তা আমি আসলে দেখিয়ে দিচ্ছি। আমি আমার জিমেইলে যে ভিডিও মেসেজগুলো আসছে এগুলো একটু করে ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পরে আর কোথায় আপনাদের ডিলিট করতে হবে এগুলো আমি আপনাদের দেখিয়ে দিব। আমি কিছু জিমেল যেগুলো মেসেজ আসছিল এগুলো ডিলিট করেছি। দেখেন বারো পয়েন্ট নাইন ফাইভ জিবি এখানে ছিল, কয়েকটা আমি মেসেজ ডিলিট করলাম। এখানে যে মেল আসছিল এই মেলগুলো ডিলিট করার পরে এখানে কমে নাই। তাহলে বুঝতে হবে যে জিমেলটি আপনি ব্যবহার করতেছেন এই জিমেলের আপনার বিভিন্ন মোবাইলে বিভিন্ন অ্যাপসে আপনার সেই ইয়েগুলো খাচ্ছে। এই যেমন অ্যাপসগুলো আছে এগুলো আপনি খেয়ে নিচ্ছে। আপনি যত অ্যাপস ইনস্টল করবেন এই জিমেল থেকে আপনার খাবে। তাই আসুন আমি আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা আপনি ফাঁকা করার চেষ্টা করবেন। এটা ফাঁকা করলে আপনি মনে করবেন যে আপনার অনেকটাই কমে যাবে, আপনার জিমেলটা অনেকটাই কমে যাবে। যেমন আপনার দেখুন, আপনি মনে করেন আপনি এখানে গুগল ড্রাইভ এটা ওকে বলে বা গুগল, এটা গুগল, এখানে আপনার যত ভিডিও অডিও সব এখানে রেকর্ড থাকে। থাকার পরে আপনি এই যে কালেকশন একটি অপশন আছে, আমি দেখে দিচ্ছি। এই কালেকশন অপশনটিতে আপনি ক্লিক করবেন। এই কালেকশন অপশনে ক্লিক করার পরে আপনারা এই যেগুলো ডিলিট করেছেন, মনে করেন যে আপনি একটা জিনিস ডিলিট করেছেন, এই খাটের ছবিটা আমি ডিলিট করলাম, এখানে এই যে টাস্টে দেওয়ার পরে ডিলিট করলাম। মনে করলাম সারাদিন এগুলো আমি ডিলিট করে ফেলেছি।
তবে আপনি যদি মনে করেন যে আপনি ডিলিট করবেন বা করবেন না বা ফিরিয়ে আনবেন, সবই করতে পারবেন। তবে এখান থেকে যদি আপনি ডিলিট করেন তাহলে আপনার ওই জিমেল থেকে অনেকটাই ডিলিট হয়ে যাবে। তাই আমি আবার দেখে দিচ্ছি, এই কালেকশন এখানে দিব, এখানে দেওয়ার পরে ট্রাস্ট আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি সারাদিন যে জিনিসগুলো ডিলিট করলাম, যে ভিডিওগুলো ডিলিট করলাম, সেইগুলো এখানে জমা হয়ে থাকে। এখানে আপনার যদি জমা হয়ে থাকে সঙ্গে সঙ্গে আপনি যদি ডিলিট না করেন তাহলে এখানে লেখা আছে আপনার তিরিশ দিন, তিরিশ দিন বা ষাট দিন পরে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এখান থেকে মানে অটো ডিলিট হয়ে যাবে, মোবাইল নিজে নিজে ডিলিট করে দেবে তিরিশ দিন বা ষাট দিনের মধ্যে। তবে আপনি যদি মনে করেন যে তাড়াতাড়ি আপনার মোবাইল ফাঁকা করা দরকার, তাহলে আপনি নিজে নিজে এখান থেকে সিলেক্ট করবেন, একটা একটা করে সিলেক্ট করবেন, করার পরে আপনাকে ডিলিট করে দিতে হবে। আর যদি না ডিলিট করেন তাহলে কমবে না আপনার মোবাইল থেকে, আপনার মোবাইল ভারী হয়ে থাকবে। বিভিন্ন কল আসলে আপনার মোবাইল ভাই মেশনের মতন ভারী হয়ে থাকবে, রিসিভ করতে পারবেন না। এগুলো ধরার পর আপনি এই যে ডিলিট অপশনে এখানে ডিলিট করে দেবেন। আর ডিলিট করে দিলে এখানে এই যে নাথিং ইন ট্রাস্ট, মানে এখান থেকে সব ফাঁকা হয়ে গেছে। এখান থেকে ডিলিট করার পরে আবার আপনাকে যেতে হবে এই থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পর দেখবেন অল ইমেল, অল ইমেলে যাবেন। যাওয়ার পর দেখবেন যে আপনি যেগুলো ডিলিট করেছেন এখানে ওইগুলোই প্রায় আছে। তাই আবার এখান থেকেও ওইগুলো ডিলিট করে দিতে হবে। এগুলো ধরে ধরে আপনি টিকমার্ক করবেন, যেগুলো ইমেল আপনার আছে এগুলো আপনি টিকমার্ক করবেন। করার পরে আপনি একবারে ডিলিট করে দেবেন। ডিলিট করে দিলে আপনি দেখবেন যে আপনার মোবাইল যতগুলো আপনার মেমোরি যতটুকু খেয়েছে তার একটু হলেও কমবে। তাই এভাবে আপনারা ডিলিট করতে থাকুন আপনাদের অপ্রয়োজনীয় জিনিসগুলো, তাহলে আপনাদের মোবাইল অনেকটাই হালকা হবে এবং ব্যবহার করে মজা পাবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে ভাই আপনার ভিডিওতে কিছুই বুঝতে পারলাম না, তাহলে আমিও চেষ্টা করব সুন্দর করে ভিডিও তৈরি করার জন্য। এখানে আপনারা এইভাবে ডিলিট করে দেবেন। এভাবে অল ইমেলে এভাবে ডিলিট করলে আপনাদের অনেকটাই কমবে। তাই আসুন, আমি যদি আপনাদের ভিডিওতে বোঝাতে পারি তাহলে অবশ্যই আমাদের আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।